সাম্প্রতিক সময়ে একটি বিষয় আলোচনা এসছে আপনি বেশ কিছু গণমাধ্যমে বলেছেন বিয়ের প্রয়োজন বোধ করছেন সত্যি কথা বলতে গেলে দেখেন পরিকল্পনা করে কোনো কিছু হয় না আর আমিও বিয়ের ব্যাপারটা ওই রকম পরিকল্পনা করে করতেও চাই না কিন্তু বিয়ে অনুভব করছি এই কারণে দেখেন আমার তো একটি বাচ্চা আছে আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে এটা আসলে প্রত্যেকটায় কোনোটাই পারফেক্ট টাইম নয় বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না এবং আমি যখন বাচ্চাটা নিয়েছি তখনও পারফেক্ট টাইম ছিল না না বাট তার মাঝখানে অনেক কিছুই হয়তো বা আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা তৈরি করতে হয় তো আমি যেহেতু এখন যদি আমি একদমই আনম্যারিড মেয়ে থাকতাম তাহলে আমার সম্মানটা একরকম দেখাতো বাট আমি আর যেহেতু একটি বেবি আছে সেটা কিন্তু আরেকটি সম্মান দৃষ্টিকোণ দেখাচ্ছে আর একটি কথা হচ্ছে যেহেতু আমার সত্যি এখনো বয়স বিয়ে বাচ্চা কোনোটাই হয়নি আসল মা মানুষ এবং পরিবার থেকেও আমাকে সেইভাবেই দেখছে সব কিছু মিলেই আসলে ব্যাপারটা নিয়ে বাড়িতে আলোচনা হচ্ছে এবং আমিও সম্মতি কিছুটা প্রশ্ন করেছি যে যদি আমি যেহেতু ম্যাচুরেট মেন্টালিটির এরকম কোনো কিছু হলে পজিটিভ দিক থেকে কোনো কিছু হলে ওকে ফাইন তার আপনার নতুন বিয়েটা এবার পরিবার থেকেই হচ্ছে হ্যাঁ পারিবারিকভাবে বা